পুলিশের সাথে জনগণের সম্পর্ক আরও গভীর হওয়ার জন্য পুলিশ সপ্তাহ উপলক্ষে সচেতনতামূলক বাইক র‍্যালি। মঙ্গলবার ত্রিপুরা পুলিশ সপ্তাহ উপলক্ষে ধলাই জেলা কমলপুর থানার পক্ষ থেকে এক সচেতনতামূলক বাইক র‍্যালি অনুষ্ঠিত হয়। এই বাইক র‍্যালিটি কমলপুরের ঐতিহ্যবাহী কমলেশ্বরী কালীবাড়ি থেকে শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে মানিক ভান্ডার হয়ে আবার কমলপুর কমলেশ্বরী কালীবাড়িতে এসে সমাপ্ত হয়। এই বাইক র‍্যালির নেতৃত্ব দেন কমলপুর থানার ওসি সঞ্জয় লস্কর ও পুলিশ আধিকারিক সমুদ্রদেব শর্মা। এই বাইক র‍্যালির উদ্দেশ্য হল ত্রিপুরায় মহিলা সংক্রান্ত অপরাধ কমানো, শিশু সংক্রান্ত অপরাধ রোধ ও মানুষের সাথে পুলিশের সম্পর্ক আরও গভীর করা এবং পুলিশের সাথে সামাজিক সম্পর্ক যাতে আরও দৃঢ় হয় সেই সম্পর্কে জনগণকে সচেতন করতেই আজকের এই কর্মসূচি বলে জানান ওসি সঞ্জয় লস্কর।
আজকে আমরা ত্রিপুরা পুলিশ সপ্তাহের উদযাপন উপলক্ষে আমরা একটি বাইক র্যালির মাধ্যমে সমাজের আমাদের নারী ও শিশুদের প্রতি আমাদের অপরাধ প্রতিরোধে আমাদের সবার জন্য একটা সহযোগিতা আমরা কামনা করছি এবং সচেতনতা এবং সহযোগিতার হাত বাড়ানোর জন্য আমরা আহ্বান রাখছি। আমাদের সমাজের দায়বদ্ধতা শুধু পুলিশের উপরেই নির্ভরশীল নয়, সমাজের প্রতিটা অংশের মানুষ এবং পুলিশ আমরা একে অপরের সহযোগিতা নিয়ে আমরা সমাজকে একটা সুরক্ষিত এবং সুনিশ্চিত একটা সমাজ গড়ে তোলার জন্য আমরা প্রচেষ্টা করছি এবং নারী নির্যাতন এবং শিশুদের অপরাধ প্রতিরোধে আমরা আমাদের সবার একটা সক্রিয় ভূমিকা আমাদের থাকা অতীব জরুরি। এই র্যালির মাধ্যমে আমরা এই বার্তাটা সমাজের প্রতিটা মানুষের কাছে পৌঁছে দিতে চাই।
কমলপুরে কোথা থেকে কোথা পর্যন্ত আজকে র্যালিটা করছেন?
র্যালিটা আমরা কমলপুর কমলেশ্বরী কালী মন্দিরের প্রাঙ্গণ থেকে আমরা হসপিটাল রোড হয়ে মানিক ভান্ডার পর্যন্ত যাব। সেখান থেকে ব্যাক করে আবার আমরা এই কালীবাড়ি মন্দিরে এসে আমাদের র্যালিটা শেষ হবে।